The U S will take over the Gaza Strip, and we will do a job with it too. We'll own it.
উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হয়। ইসরায়েলি বোমার আঘাতে গুঁড়িয়ে যাওয়া গাজায় ফিরতে শুরু করেন উনিশ লক্ষ প্যালেস্তাইনি। যে গাজায় প্রায় কোনো ঘরবাড়ি আস্ত নেই, আমেরিকা যদি গাজা স্ট্রিপের দখল নেয়, কোথায় যাবেন লক্ষ লক্ষ প্যালেস্তাইনি? প্যালেস্তাইনের ইতিহাস অবশ্য বারবার উদ্বাস্তু হওয়ার ইতিহাস।
مرحبا عزيزي ترامب رئيس الولايات المتحدة الأمريكية، معك الطفلة ماريا حنون من غزة. بدي أسألك سؤال وبتمنى يوصلك وتجاوبني. أنا كطفلة ناجية من حرب غزة، لو طلبت منك تخرج من بيتك ومن أرضك وتعيش بمصر أو الصين، هل توافق؟
ইঙ্গিত আগেই ছিল। জানুয়ারির শেষে ট্রাম্প মিশর আর জর্ডানকে গাজার প্যালেস্তাইনিদের জায়গা দেওয়ার অনুরোধ করেন। দু দেশই তাতে সাড়া দেয়নি। ট্রাম্পের প্রস্তাব খারিজ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী এবং কাতারের মতো আরব দেশগুলিও।
It's been an unlucky place for a long time. Being in its presence just, uh, has not been good, and it should not go through a process of rebuilding and occupation by the same people that have really stood there and fought for it and lived there and died there and lived a miserable existence there. Instead, we should go to other countries of interest with humanitarian hearts, and there are many of them that want to do this, and build various domains that will ultimately be occupied by the one point eight million Palestinians living in Gaza.
পনেরো মাস ইসরায়েলি সেনার দখলে ছিল গাজা। এ বছরের জানুয়ারিতে গাজা থেকে সরে আসে Israel. তখন যুদ্ধবিরতির কৃতিত্ব নিতে ছাড়েননি ট্রাম্প। এবারে কি ইসরায়েলি দখলদারির জায়গা নেবে আমেরিকার দখলদারি?
This is a testament to your friendship and support for the Jewish state and the Jewish people.
ভূমধ্যসাগরের তীরে তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটারের এক ফালি ভূখণ্ড গাজায় প্যালেস্তাইনিদের বাস বহু যুগ ধরে। উনিশশো সতেরো সালে যখন ব্রিটেন প্যালেস্তাইনের দখল নিচ্ছে, তখন সেখানকার বাসিন্দাদের দশ ভাগের এক ভাগ ইহুদি। উনিশশো সাতচল্লিশে প্যালেস্তাইনি ভূখণ্ডে দুটি রাষ্ট্র গড়ার প্রস্তাব দেয় রাষ্ট্রপুঞ্জ। একটি আরব রাষ্ট্র প্যালেস্তাইন, অন্যটি ইহুদিদের স্বাধীন রাষ্ট্র। আরব নেতারা বিরোধিতা করলেও ইহুদিদের সমর্থন পায় এই দুই রাষ্ট্র প্রস্তাবনা। উনিশশো আটচল্লিশ সালে জন্ম নেয় Israel. সে বছরই জমির দখল নিতে ঝাঁপিয়ে পড়ে Israel. শুরু হয় যুদ্ধ।
সাত লক্ষ পঞ্চাশ হাজার প্যালেস্টাইনিকে বাস্তুহারা করা হয়। উনিশশো সাতষট্টি সালে ফের ইসরায়েলি হানায় বাস্তুহারা হন তিন লক্ষ প্যালেস্টাইনি। ধীরে ধীরে Israel এর চাপে প্যালেস্তাইনিদের বাসভূমি কমতে কমতে শুধু গাজা আর ওয়েস্ট ব্যাংকে সীমাবদ্ধ হয়ে পড়ে। গাজা কিন্তু এখনও সার্বভৌম প্যালেস্টাইন রাষ্ট্রের অংশ। সেখান থেকেই প্যালেস্টাইনিদের সরাতে চান ট্রাম্প। তারপর নাকি সেই ভূখণ্ডে উন্নয়ন করে হাজার হাজার কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। কারা থাকবেন সেই গাজায়? ট্রাম্পের উত্তর, বিশ্বের মানুষ। তাহলে কি ভূমধ্য সাগরের তীরের জমির রিয়েল এস্টেট মূল্যে নজর আমেরিকার?
In Gaza's waterfront property, it could be uh, very valuable to uh, if people would focus on kind of building up, uh, you know, livelihoods.
ইতিমধ্যেই সৌদি আরব ট্রাম্পের ঘোষণার বিরোধিতা করেছে। প্যালেস্টাইনি রাষ্ট্রের অস্তিত্ব বিলোপ হলে Israel এর সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না তারা। ট্রাম্পের পরিকল্পনা কি শুধু কথার কথা, নাকি ঘরে ফিরতে শুরু করা গাজাবাসীর আরও একবার উদ্বাস্তু হওয়ার অপেক্ষা?